Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পঞ্চম পাঠ পৃষ্ঠা নং একষট্টি ভিডিও পার্ট নং দশ করব। আজকে আমরা চার দাগের অঙ্কটি করব। তার আগে দেখো এখানে লিখে দিয়েছে যে অন্যভাবে লসাগু খুঁজি বা সংক্ষিপ্ত প্রণালী, মানে ছোট করে। একটা তো আমরা জানি লসাগু লসাগু কী করে খুঁজতে হয়, এইভাবে সাধারণ উৎপাদক, অন্য উৎপাদক, তারপরে লসাগু বের করতে হয়। এবার এখানে দুটো পদ্ধতি করে দেওয়া আছে। চার নম্বর অঙ্ক দেওয়া আছে সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট যেটাকে আমরা ক্ষুদ্রতম বলবো, ক্ষুদ্রতম মানেই হচ্ছে সবচেয়ে ছোট। তাহলে সবচেয়ে ছোট কোন সংখ্যা আট ও দশ দিয়ে বিভাজ্য হবে? বিভাজ্য কথার অর্থ হচ্ছে ভাগ যাবে। তাহলে এখানে দুটো পদ্ধতি, এটা হচ্ছে প্রথম পদ্ধতি, এখান থেকে এইটুকু হচ্ছে প্রথম পদ্ধতি, আর এটার সাথে এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। তো আমরা প্রথম পদ্ধতি আগে করে নিই, তারপরে দ্বিতীয় পদ্ধতি করব। তাহলে এখানে লিখে দিচ্ছি প্রথম পদ্ধতি। প্রথম পদ্ধতির যেটাকে বলছে সংক্ষিপ্ত পদ্ধতি, তো পাশে লিখে দিই তোমাদের বুঝতে সুবিধা হবে। সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রণালী বা পদ্ধতি, আমি পদ্ধতি লিখছি, পদ্ধতি। তাহলে এখানে যে দুটো সংখ্যা দেওয়া আছে আট আর দশ, তাহলে আমরা এইভাবে লিখব আট কমা দিয়ে তারপরে দশ বসাবো, বসানোর পর এই চিহ্নটি নেব, এইভাবে দিয়ে এইভাবে চিহ্নটি দেব। এবার একই ঘরের নামতা পড়ে এই দুটো সংখ্যাকে পাবো। তাহলে এরকম সংখ্যা কি দুইয়ের ঘরে নামতা পড়লে পাওয়া যায়, দুই অক্ষ দুই, দুই গুণে চার, তিন গুণে ছয়, চার দুগুণে আট। দেখো চার আর দুইয়ের গুণফল কত? আট। তাহলে চার দুগুণে পাঁচ দুগুণে কত? দশ। পাঁচের সাথে দুই গুণ করলে পাঁচ দুগুণে দশ পাচ্ছি আমরা। এরপর যেমন এটার ক্ষেত্রে দুইয়ের ঘরে নামতা পড়ে এই দুটো সংখ্যাকে পেলাম, কিন্তু এবার দুইয়ের ঘরে নামতা পড়ে কিন্তু দুটো সংখ্যা পাওয়া যাবে না। যেমন চারকে পাওয়া যাচ্ছে, পাঁচকে পাওয়া যাচ্ছে না। তাহলে লসাগুর ক্ষেত্রেও এই যখনই ক্ষুদ্রতম কথাটি থাকবে তার মানে কি লসাগু বের করতে হবে, কারণ ক্ষুদ্রতম কখন থাকে? লসাগু পুরো কথার অর্থ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণ। লসাগু কথার পূর্ণরূপ লতে হচ্ছে লঘিষ্ঠ, দন্ত শয় আকারে হচ্ছে সাধারণ, গয়ের হচ্ছে গুণিতক। এবার লঘিষ্ঠ কথার অর্থ কি? ক্ষুদ্রতম। তার মানে ক্ষুদ্রতম কথা থাকলে আমরা লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করব, বা সবচেয়ে ছোট থাকলে সেই ক্ষেত্রে আমরা লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করব।
যেহেতু এই অঙ্কটিকে লসাগু করব তাহলে আমরা দুইয়ের ঘরের নামতা পড়ে দুই দুগুণে চার, দুটো দুইয়ের গুণফল চার, কিন্তু দুইয়ের ঘরের নামতায় পাঁচকে পাওয়া যাচ্ছে না, তাহলে কি করব? যেহেতু পাওয়া যাচ্ছে না তাহলে পাঁচ যেমন আছে তেমনই নিচে নামিয়ে দিই। আবার দুইয়ের ঘরে নামতে পড়ব, দুই অক্ষে দুই, পাঁচ পাওয়া যাচ্ছে না তাহলে পাঁচ থাক। এবার পাঁচের ঘরে নামতা পড়ব, এককে পাওয়া যায় না তাহলে এক নিচে নামিয়ে দিই, পাঁচককে পাঁচ। যতক্ষণ না নিচে এক আসবে ততক্ষণ করতেই থাকবো। এটাই হচ্ছে লসাগুর নিয়ম। কি করে লসাগু? এই যে বললাম ক্ষুদ্রতম মানে কি লঘিষ্ঠ, এটা পাশে আমি লিখে দিচ্ছি। যখনই এই কথাটি পাবো ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম, তার মানে বুঝে যেতে হবে যে এটাকে লসাগু করতে হবে। কেন? তার কারণ হচ্ছে লতে হচ্ছে লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানেই হচ্ছে ক্ষুদ্রতম। লঘিষ্ঠ কথার অর্থ হচ্ছে ছোট বা ক্ষুদ্রতম। এই তথ্যগুলো কিন্তু জানতে হবে। তাহলে আমরা এভাবে লিখব যে নির্ণয় লসাগু, সুতরাং নির্ণয় লসাগু সমান, এই যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছি এক নেব না কেন কি এক নেওয়া না নেওয়া সমান, এই যে আমরা সংখ্যাগুলো দেখতে পাচ্ছি এই সংখ্যাগুলোর গুণফল, অর্থাৎ তিনটা দুই একটা পাঁচ, তাহলে পরপর গুণ চিহ্ন বসাবো দুই, এই দুই লেখার পরে যখন এই দুই লিখবো তাহলে মাঝখানে গুণ চিহ্ন দেবো, এই দুই লেখার পরে যখন এই দুই লিখবো তাহলে মাঝখানে গুণ চিহ্ন দিলাম, আবার দুই থেকে যখন পাঁচে আসবো তখন আবার গুণ চিহ্ন দিয়ে পাঁচ লিখবো। এবার সংখ্যাগুলো মনে মনে গুণ করি, তাহলে দেখো পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, কুড়ি দুগুণে কত চল্লিশ। কি করে করলাম? পাঁচ দুগুণে দশ, এই পর্যন্ত দশ হলো, দশ দুগুণে কুড়ি, কুড়ি দুগুণে কত চল্লিশ। তাহলে নির্ণয় লসাগু হচ্ছে চল্লিশ। তাহলে যেহেতু ক্ষুদ্রতম বলছে তাহলে এই উত্তরটিকে আবার এভাবেও লেখা যায়, লিখবো আট ও দশ, আট ও দশ দ্বারা বিভাজ্য, এত দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে যেহেতু লসাগু আছে এখানে তাহলে ক্ষুদ্রতম সংখ্যা সেটা কত চল্লিশ, কেন লঘিষ্ঠ আছে কথাটি লুকিয়ে এখানে, তাহলে সংখ্যাটা হচ্ছে চল্লিশ।
এটি আমাদের উত্তর। এটা ছিল প্রথম পদ্ধতি। আর এই পদ্ধতিটা কিন্তু জানতে হবে, এই পদ্ধতিতে আমরা অঙ্কগুলো করব। খুব কম সময়ের মধ্যে এই অঙ্কগুলো হয়ে যায়, বা যখন ক্লাস সিক্সে উঠবে, সেভেনে উঠবে, তখন কিন্তু এই পদ্ধতি থেকেই অঙ্কগুলো করব। এরপর আমরা দ্বিতীয় পদ্ধতি শিখি। দ্বিতীয় পদ্ধতি, তাহলে দ্বিতীয় পদ্ধতিতে আমরা কি করব, আটের এর উৎপাদকগুলো বের করব আর দশের উৎপাদকগুলো বের করব, যেমনটা আমরা শিখে এসেছি। তাহলে আটের উৎপাদক কি কি, দুইয়ের ঘরে নামতা পড়লে আট পাওয়া যায়, দুই অক্ষ দুই, দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। দুইকে তো ভাঙতে পারছি না, তবে চারকে ভাঙতে পারি। আবার দুইয়ের ঘরে নামাতে দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, তাহলে আটের উৎপাদক হচ্ছে তিনটে দুই। এবার আটের পরে যে সংখ্যাটি ছিল সেটা কত, দশ। তাহলে দশের উৎপাদক বের করে নিতে হবে এখানে। তাহলে দশের উৎপাদক কি করব, দুইয়ের ঘরে নামাতে পড়বো, দুই অক্ষ দুই, দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ। আট তো পাচ্ছি না, তাহলে আটকে ভেঙে যে সংখ্যাগুলো পেলাম তার উৎপাদক হচ্ছে তিনটে দুই। তাহলে এখানে গুণ চিহ্ন দিয়ে তিনটে দুই বসাবো, এক দুই তিন, দুই দুগুণে চার, চার দুগুণে আট। ঠিক একইভাবে দশের উৎপাদকগুলো ঠিক এর নিচে বসাবো, দশ সমান সেখানে কি পেয়েছি, একটা দুই একটা পাঁচ, তাহলে এখানে একটা দুই বসাবো, গুণ চিহ্ন দিয়ে পাঁচ বসাবো। তাহলে এরপর লিখব আট ও দশের আট ও দশের দশ এর সাধারণ উৎপাদক, আট ও দশের সাধারণ উৎপাদক, সাধারণ উৎপাদক কোনটা, যখনই সাধারণ কথাটি লিখব তাহলে সেই উৎপাদক যে উৎপাদকটি দুটোতেই পাবো। তাহলে এরকম একটা উৎপাদক আমরা দেখতে পাচ্ছি দুই রয়েছে আটের উৎপাদকে আর দশের উৎপাদকে, তাহলে এখানে সেই সংখ্যাটি বসাবো হচ্ছে দুই। তাহলে সাধারণ উৎপাদক কত পেলাম, দুই পেলাম। এবার অন্য উৎপাদকগুলি কি রয়েছে সেটা লিখব, যে অন্য উৎপাদকগুলি তাহলে দুটো দুই একটা পাঁচ, দুই কমা দুই কমা পাঁচ। তাহলে সুতরাং আট ও দশ এর লসাগু অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক সমান প্রথমে সাধারণ উৎপাদক যেটা আছে সেটা লিখব, দুই বসাবো, গুণ চিহ্ন দিয়ে অন্যান্য উৎপাদকগুলো গুণ চিহ্ন দিয়ে বসাবো। যেমন প্রথমটা হচ্ছে দুই, আবার গুণ চিহ্ন দিয়ে পরের দুইটা বসাবো, আবার গুণ চিহ্ন দিয়ে পরের পাঁচ বসাবো। এবার যদি আমরা গুণ করি তাহলে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ। তাহলে এটার ক্ষেত্রে উত্তর এভাবে লিখব যে আট ও দশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা সেটা হচ্ছে চল্লিশ। এবার এখানে ছিল যে আট ও দশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা, বিভাজ্য কথার অর্থ কি ভাগ, তাহলে এটা কিন্তু জানতে হবে যে বিভাজ্য কথার অর্থ হচ্ছে ভাগ করা। তাহলে কত দিয়ে কতকে ভাগ করব যাচাই করার জন্য যদি করি আমরা, তাহলে দেখো আটের ঘরের নামতায় আমরা চল্লিশ পাবো, মানে আট দিয়ে চল্লিশকে ভাগ করতে হবে, আট দ্বারা চল্লিশকে ভাগ করতে হবে। তাহলে পাঁচ আটে চল্লিশ, দেখো ভাগফল কত, মানে ভাগ শেষ কত, শূন্য, অর্থাৎ বিভাজ্য হয়ে গেল। ঠিক একইভাবে দশ দিয়ে চল্লিশ ভাগ যেতে হবে, তাহলে দশ দিয়ে চল্লিশকে যখন ভাগ করব তাহলে চার দশকে চল্লিশ, তাহলে এক্ষেত্রে এটিও বিভাজ্য।
তাহলে প্রথম পদ্ধতি হচ্ছে এখান থেকে, এটা হচ্ছে প্রথম পদ্ধতি। তাহলে আট কমা দশ এই সংখ্যা দুটোকে প্রথমে দুই দিয়ে ভেঙেছে, দুইয়ের ঘরে নামাতে পড়ে চার দুগুণে আট, দুইয়ের ঘরে নামাতে পড়লে পাঁচ দুগুণে দশ, তারপরে দুইয়ের ঘরে নামাতে দুই দুগুণে চার, দুইয়ের ঘরে নামাতে পাঁচ পাওয়া যায় না, তাহলে পাঁচই নামিয়েছে। আবার দুইয়ের ঘরে নামাতে দুই অক্ষ দুই, পাঁচ যাচ্ছে না, তাহলে পাঁচই থাকলো। এবার পাঁচের ঘরে নামাতে পাঁচ অক্ষে পাঁচ, যতক্ষণ না এক আসে ততক্ষণ করতেই থাকবো। তাহলে সংখ্যাগুলো কি পেলাম, দু তিনটে দুই একটা পাঁচ, তাহলে নির্ণয় লসাগু এক দুই তিনটা দুইয়ের গুণফল তার সাথে একটা পাঁচ গুণ করলে কত হচ্ছে চল্লিশ। তাহলে এখান থেকে এইটুকু হচ্ছে প্রথম পদ্ধতি। এবার দ্বিতীয় পদ্ধতির জন্য এখানে আসবো। তাহলে দ্বিতীয় পদ্ধতি করতে গেলে আটের উৎপাদকগুলো বের করতে হবে। দুইয়ের ঘরে নামাতে পড়লে চার দুগুণে আট, চারকে দুই দুগুণে চার, তাহলে আটের উৎপাদক হচ্ছে তিনটা দুই, তাহলে এই যে দেখো আটের উৎপাদক হচ্ছে তিনটা দুই, তিনটা দুই গুণ অবস্থায় লিখবো। দশের উৎপাদক হচ্ছে দুইয়ের ঘরে নামাতে পড়ে পাঁচ দুগুণে দশ বা পাঁচের ঘরে নামাতে পড়ে পাঁচ দুগুণে দশ পাওয়া যায়, তাহলে সেখানে দুটো, একটা দুই একটা পাঁচ। তাহলে আট ও দশ এর সাধারণ উৎপাদক কি? সাধারণ উৎপাদক হচ্ছে দুই, যে উৎপাদকটি দুটো দুই জায়গায় থাকবে সেটাই হচ্ছে সাধারণ উৎপাদক। তাহলে অন্য উৎপাদকগুলো কি কি? এই দুটো বাদ দেওয়ার পরে যে উৎপাদকগুলো থাকলো সেটা দুটো দুই একটা পাঁচ, তাহলে দুটো দুই একটা পাঁচ। তাহলে আট ও দশ এর লসাগু কি? প্রথমে সাধারণ উৎপাদক বসাবো, তারপরে বাকি উৎপাদকগুলো গুণ দিয়ে বসাবো। তাহলে এখানে গুণফল কত হলো চল্লিশ। তাহলে ফাইনালি উত্তরটা এভাবে লিখবো, আট ও দশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে চল্লিশ। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার এগারোতে আমরা পাঁচ দাগের অঙ্কটি করব।